আসসালামু আলাইকুম গাইস, আজকের আমি আসছি বরিশাল কীর্তনখোলা নদীর পাশে তিরিশ গোডাউন নামক স্থানে। তিরিশ গোডাউনের পাশে ভিআইপি সরকারি বাসভবনের পেছনে, অর্থাৎ স্টেডিয়ামের পাশে যে ভিআইপি সরকারি বাসভবন আছে না, তার পেছন গেটে এমন একটি জায়গা যেখানে আমাদের একটি প্লট আছে। এই প্লটটাই আমাদের, এই যে এখানে আছে সাড়ে চার শতাংশর একটি প্লট। তো এটি কেনা হয়েছিল আমারও জন্মের অনেক পূর্বে, মেবি উনিশশো বিরানব্বই তিরানব্বই সাল হবে। তখন এই প্লটটি কেনা হয়ে আব্বু কিনেছিল মাত্র দুই হাজার টাকা শতাংশ। এখন এই প্লটটির দাম যদিও বিশ থেকে বাইশ লক্ষ টাকা শতাংশ আছে। তো এখানে কি করলে ভালো হয় আপনারাই মতামত দেন, আমি আরও ডিটেলস দেখাচ্ছি। তো আমি এখন বের হচ্ছি। এই যে দেখেন পুরো ভিউটা একবার দেখাচ্ছি যে এখান থেকে আমার প্লটে ঢুকতে হয়, মাত্র মেন রোড থেকে মাত্র একটা বিল্ডিংয়ের পরেই প্লটটা। এই যে এই যে প্লটটা, হ্যাঁ। এবার আমরা এখন বের হব। তো বের হয়ে আমরা নদীর পাড়ের দিকে যাচ্ছি। তো পুরো ভিডিওর সাথেই থাকেন, দেখতে থাকেন সবাই, এবং সবাই কমেন্টস করবেন যে এখানে আসলে কি করলে ভালো হয়, ফ্যামিলি বাসা নাকি কোনো চাইনিজ রেস্টুরেন্ট ছোটোখাটো, না ফাস্ট ফুড কিছু একটা, মানে বিজনেস কোয়ালিটি কিছু করব নাকি ফ্যামিলি বাসা করে ভাড়া দেব। জাস্ট বুঝতে পারতেছি না কোনটা করলে বেটার হবে। তো গাইস আপনারা পুরো ভিডিওটি দেখে কমেন্টস সেকশনে জানাবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা একদম নদীর কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন বরিশালের সেই ঐতিহাসিক কীর্তনখোলা নদী, এই নদীর ভিউটা কি সুন্দর, ওয়াও। এখানে কিন্তু বিকেল থেকে শুরু করে রাত্র এগারোটা দশটা এগারোটা পর্যন্ত অনেক লোকের সমাগম হয়। পুরো এরিয়াটা লোকে লোকারণ্য হয়ে যায়, একদম হাউসফুল হয়ে যায় বলতে গেলে, মানে সেই রকমের একটা স্পট। সো এখানে এই প্লো আমাদের ওই প্লটে আসলে কি করলে ভালো হয় আপনাদের কাছে মতামত চাই, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার হাতের ডান পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জনপ্রিয় একটি সিঙ্গারার দোকান, এবং নদীর ওই পারে হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়।